আমি তার সাথে কথা বলবো। এর আরবি অর্থ আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া, আমি তার সাথে কথা বলবো। সব লোক ঘুমাচ্ছে। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর নুম। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুম। কুল্লু নফর নুম, সব লোক ঘুমাচ্ছে। সে কাজ বুঝে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ জানা বা বোঝা, সুগল অর্থ কাজ। হুয়া মাফি মালুম সুগল, সে কাজ বুঝে না। ভালোভাবে কাজ করো। এর আরবি অর্থ সুগল মজমুত। এখানে সুগল অর্থ কাজ, মজমুত অর্থ ভালোভাবে, সুগল মজমুত, ভালোভাবে কাজ করো। এই কাজ বাদ দাও। এর আরবি অর্থ খাল্লি হাদা সুগল। এখানে খাল্লি অর্থ বাদ দাও, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ। খাল্লি হাদা সুগল, এই কাজ বাদ দাও। কেন যাবে? এর আরবি অর্থ লেশ ইনতা রো। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, রো অর্থ যাবে। লেশ ইনতা রো, তুমি কেন যাবে। আপনার মালিক আমি। এর আরবি অর্থ আন্তা কফিল আনা, তুমি ভয় পেও না। এর আরবি অর্থ মাফি খোফ ইনতা। এখানে মাফি অর্থ না, খোফ অর্থ ভয়, ইনতা অর্থ তুমি। মাফি খোফ ইনতা, তুমি ভয় পেও না। তুমি কাজে যাও। এর আরবি অর্থ ইনতা রো সুগল। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, সুগল অর্থ কাজ। ইনতা রো সুগল, তুমি কাজে যাও। তাকে তুমি শিখাও। এর আরবি অর্থ ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিক্ষা, হুয়া অর্থ তাকে। ইনতা তালিম হুয়া, তুমি তাকে শিখাও।
সে আরবি বুঝে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বুঝে না, হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বুঝে না। সমস্যা নাই, আমি দিব। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা আতি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। তুমি আজ আসবে। এর আরবি অর্থ ইনতা ইজি ইলিউম। এখানে ইনতা অর্থ তুমি, ইলিউম অর্থ আজ, ইজি অর্থ আসা। ইনতা ইজি ইলিউম, তুমি আজ আসবে। চলো গাড়ি চালু করো। এর আরবি অর্থ ইয়াল্লা সুগল সাইয়ারা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল অর্থ কাজ, সাইয়ারা অর্থ গাড়ি। ইয়াল্লা সুগল সাইয়ারা, চলো গাড়ি চালু করো। ওমান কেন এসেছ? এর আরবি অর্থ লেশ ইজি ওমান বা লেশ ইজি সৌদি। লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছ। লেশ ইজি সৌদি, সৌদি কেন এসেছ? তুমি ঘুমাতে যাবে। এর আরবি অর্থ হবে ইনতা রোহ নুম। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুম। ইনতা রোহ নুম, তুমি ঘুমাতে যাবে। এই লোক খুব সুন্দরভাবে কাজ করে। এর আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া সুগল হাদা নফর। এখানে মিয়া মিয়া অর্থ খুব সুন্দর, সুগল অর্থ কাজ, হাদা নফর অর্থ এই লোক। মিয়া মিয়া সুগল হাদা নফর, এই লোক খুব সুন্দরভাবে কাজ করে। এই লোককে দেখো। এর আরবি অর্থ হাদা নফর সুফ। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সুফ অর্থ দেখা। হাদা নফর সুফ, এই লোককে দেখো।
আমি বলেছি এগুলো কাটো। এর আরবি অর্থ আনা কালাম হাদা গাত্তা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, গাত্তা অর্থ কাটা, হাদা অর্থ এটা বা এগুলো। আনা কালাম গাত্তা হাদা, আমি বলেছি এগুলো কাটো। তুমি এখনো ঘুমাও। এর আরবি অর্থ আলহিন ইনতা নুম। এখানে আলহিন অর্থ এখানে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আলহিন ইনতা নুম, তুমি এখনো ঘুমাও। তোমার কাজ লাগবে না। এর আরবি অর্থ মাই আবগা ইনতা সগল। এখানে মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমার, কাজ, সগল অর্থ কাজ, তোমার কাজ লাগবে না। তার সাথে বকবক করো। এর আরবি অর্থ হুয়া সাওয়া সাওয়া গিরগির। এখানে হুয়া অর্থ সে, তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বকবক করা। হুয়া সাওয়া সাওয়া গিরগির, তার সাথে বকবক করো। দেখো নতুন লোক এসেছে। এর আরবি অর্থ সুফ ইজি জেদিদ নফর। এখানে সুফ অর্থ দেখা, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সুফ ইজি জেদিদ নফর, দেখো নতুন লোক এসেছে। কাজ নাই। এর আরবি অর্থ মাফি সুগল। এখানে মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, মাফি সুগল কাজ নাই। এখানে কি করো? এর আরবি অর্থ এস সাউই হেনা। এস অর্থ কি, সাউই অর্থ করা, হেনা অর্থ এখানে। এস সাউই হেনা, এখানে কি করো? কি লাগবে তোমার, কেন এসেছো? এ বাক্যটির আরবি অর্থ হবে এস আবগা ইনতা। এখানে লেশ ইজি। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা। এস আবগা ইনতা লেশ ইজি, কি লাগবে তোমার, কেন এসেছো? বস আমার ইকামা লাগবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে মদির আনা আবগা ইকামা। এখানে মদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ ইকামা। মদির আনা আবগা ইকামা, বস আমার ইকামা লাগবে। ঠিক আছে আমি ইকামা দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা আতি ইকামা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ইকামা অর্থ ইকামা। তাইয়েব আনা আতিক ইকামা, ঠিক আছে আমি ইকামা দিব। হ্যাঁ বস অবশ্যই ইকামা লাগবে। এ বাক্যটির আরবি অর্থ হবে আয়োয়া মদির লাজিম আবগা ইকামা। এখানে আয়োয়া অর্থ হ্যাঁ, মদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ ইকামা।
আয়োয়া মুদির, লাজিম আবগা ইকামা। হ্যাঁ বস, অবশ্যই ইকামা লাগবে। দেখো, আমি এখানে এসেছি। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ আনা ইজি হেনা। এখানে শুফ অর্থ দেখো, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে। শুফ আনা ইজি হেনা, দেখো আমি এখানে এসেছি। 4 মাস শেষ। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আরবা শাহার খালাস। এখানে আরবা অর্থ চার, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আরবা সাহার খালাস, 4 মাস শেষ। 4 মাস শেষ, তুমি ইকামা দাওনি। এই বাক্যটির আরবি অর্থ হবে আরবা সাহার খালাস ইনতা মা আতি ইকামা। এখানে আরবা সাহার অর্থ 4 মাস, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি, মায়াতি অর্থ দাওনি। আরবা সাহার খালাস ইনতা মায়াতি ইকামা, 4 মাস শেষ, তুমি ইকামা দাওনি। ইকামা এখনো আসেনি, অফিসে সমস্যা। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মাইজি ইকামা মক্তব মুশকিলা। এখানে আলহিন অর্থ এখনো, মাইজি অর্থ আসেনি, ইকামা অর্থ ইকামা, মক্তব অর্থ অফিসে, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন মাইজি ইকামা মক্তব মুশকিলা, ইকামা এখনো আসেনি, অফিসে সমস্যা। ইকামা আসলে আমি তোমাকে দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইজি ইকামা আনা আতি ইনতা। এখানে ইজি অর্থ আসলে, ইকামা অর্থ ইকামা, আনা আতিক অর্থ আমি দিব, ইনতা অর্থ তোমাকে। ইকামা ইজি ইকামা আনা আতিক ইনতা, ইকামা আসলে আমি তোমাকে দিব। শুনো বস, আমি যখন বাইরে যাই, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইসমা মুদির আনা রো বাররা। এখানে ইসমা অর্থ শুনো, মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। ইসমা মুদির আনা রো বাররা, শুনো বস, আমি যখন বাইরে যাই দোকান থেকে জিনিসপত্র কেনার জন্য। এই বাক্যটির আরবি অর্থ হবে বাকালা ইস্তিরি আগ্রাত। এখানে বাকালা অর্থ দোকান, ইস্তিরি অর্থ কেনা, আগ্রাত অর্থ জিনিসপত্র। বাকালা ইস্তিরি আগ্রাত, দোকান থেকে জিনিসপত্র কেনার জন্য। আমি ভয় পাই যদি পুলিশে ধরে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা খোফ মমকিন এমসিক সুরতা। এখানে আনা অর্থ আমি, খোফ অর্থ ভয় পাই, মমকিন অর্থ যদি, এমসিক অর্থ ধরা, সুরতা অর্থ পুলিশ।
আনা খোফ মুমকিন ইমসিক সুরতা, আমি ভয় পাই যদি পুলিশে ধরে। সমস্যা নাই, তুমি বাহিরে যাবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা ইনতা রোহ বাররা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, ইনতা রোহ অর্থ তুমি যাবে, বাররা অর্থ বাইরে। মাফি মুশকিলা ইনতা রোহ বাররা, সমস্যা নাই, তুমি বাইরে যাবে। পুলিশে ধরলে আমাকে বলবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইমসিক সুরতা কাল্লামানা। এখানে ইমসিক অর্থ ধরা, সুরতা অর্থ পুলিশ, কালাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। ইমসিক সুরতা কালামানা, পুলিশ ধরলে আমাকে বলবে, যে কোনো সমস্যা আমি দেখব। এ বাক্যটির আরবি অর্থ হবে এই সেই মুশকিল সুফ আনা। এখানে এই সেই মুশকিল অর্থ যে কোনো সমস্যা, সুফ আনা অর্থ আমি দেখব। এই সেই মুশকিলা সুফ আনা, যে কোনো সমস্যা আমি দেখব। দেখো বস পরে সমস্যা। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুফ মদির বাদিন মুশকিলা। এখানে সুফ মদির অর্থ দেখো বস, বাদিন অর্থ পরে, মুশকিলা অর্থ সমস্যা। সুফ মদির বাদিন মুশকিলা, দেখো বস পরে সমস্যা। পুলিশে ধরলে সে আমার মোবাইল নিয়ে যাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে এমসিক সোরতা হুয়া শিল আনা জাওয়াল। এখানে এমসিক সোরতা অর্থ পুলিশে ধরলে, হুয়া অর্থ সে, শিল অর্থ নেওয়া, আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। এমসিক সোরতা হুয়া শিল আনা জাওয়াল, পুলিশে ধরলে সে আমার মোবাইল নিয়ে যাবে, আমি কিভাবে কথা বলবো। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা কেফ কালাম। কেন আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, কালাম অর্থ কথা। আনা কেফ কালাম, আমি কিভাবে কথা বলবো। বস আমার ইকামা কবে আসবে? এ বাক্যটির আরবি অর্থ হবে মুদির মিতা ইজি আনা ইকামা। এখানে মুদির অর্থ বস, আনা ইকামা অর্থ আমার ইকামা, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। মুদির মিতা ইজি আনা ইকামা, বস আমার ইকামা কবে আসবে? সম্ভবত এক সপ্তাহ পরে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন ইজি বাদ ওয়াহিদ ইজবু। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসবে, বাদ অর্থ পরে, ওয়াহিদ অর্থ এক, ইজবি অর্থ সপ্তাহ। মুমকিন ইজি ওয়াহিদ সুবু বা ওয়াহিদ ইজবি, সম্ভবত এক সপ্তাহ পর আসবে, এক সপ্তাহ পর নিশ্চিত আসবে। এ বাক্যটির আরবি অর্থ হবে ইজি বাদ ওয়াহিদ সুবু, তুমি এক সপ্তাহ ধৈর্য ধরো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সবুর ওয়াহিদ সোবা ওয়াহিদ ইজবা। এখানে ইনতা অর্থ তুমি, ইনতা সবুর ওয়াহিদ ইজবু, তুমি এক সপ্তাহ ধৈর্য ধরো, আমি এক সপ্তাহ পর দিব। এ বাক্যটির আরবি অর্থ হবে আনাতি ওয়াহিদ সুবহ, এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, বাদ ওয়াহিদ ইসবো অর্থ এক সপ্তাহ পর। আনা আতি বাদ ওয়াহিদ ইসবো, আমি এক সপ্তাহ পরে দিব। ঠিক আছে, আমি অপেক্ষা করব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা ইন্তেজার। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করব। তাইয়েব আনা ইন্তেজার, ঠিক আছে আমি অপেক্ষা করব। সব মানুষের মন একরকম না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর গালফ মাফি সেম সেম। এখানে কুল্লু নফর অর্থ সব মানুষের, গালফ অর্থ মন, সেম সেম অর্থ একরকম, মাফি সেম সেম অর্থ একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম, সব মানুষের মন একরকম না। কালকের পরের দিন দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আতি বাদ বোকরা। এখানে আতি অর্থ দিব, বোকরা অর্থ আগামীকাল, বাদ বোকরা অর্থ পরশু। আতি বাদ বোকরা, কালকের পরের দিন দিব। সাথে এখন টাকা নেই। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, সাথে এখন টাকা নেই। ঠিক আছে, তুমি আগামীকাল আসো। এ বাক্যটির আরবি অর্থ হবে তৈয়ব ইনতা তাল বোকরা। এখানে তৈয়ব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, বোকরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা তাল বোকরা, ঠিক আছে তুমি আগামীকাল আসো। কিন্তু আমার আজকে দরকার। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেকিন আনা আবগা ইলিয়ম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, এলিয়ম অর্থ আজ। লেকিন আনা আবগা এলিয়ম, কিন্তু আমার আজ দরকার। জলদি জলদি করবে, দেরি করবে না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সই সোরা সোরা মাফি তাখির। এখানে সই অর্থ করা, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, মাফি তাখির অর্থ দেরি করবে না। সই সোরা সোরা মাফি তাখির, জলদি জলদি করবে, দেরি করবে না। সে কি চলে গেছে নাকি যায়নি? এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া রোহ ওয়ালা। এখানে হুয়া অর্থ সে, রো অর্থ যাওয়া, ওয়ালা অর্থ নাকি যায়নি। হুয়া রো ওয়ালা লা, সে কি চলে গেছে নাকি যায়নি।
আমি গাড়ি কিনতে চাই। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আস্তিরি সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, স্ত্রী অর্থ কিনা বা ক্রয় করা, সাইয়ারা অর্থ গাড়ি। আনা স্ত্রী সাইয়ারা, এখানে আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সুফ হুয়া আমস। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখেছিলাম, হুয়া অর্থ তাকে, আমস অর্থ গতকাল। আনা সুফ হুয়া আমস, আমি তাকে গতকাল দেখেছিলাম। তোমার কি লাগবে? আমি তোমাকে দিব। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা আনা আতিক ইনতা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। এস আবগা ইনতা আনা আতিক ইনতা, তোমার কি লাগবে আমি তোমাকে দিব। কে বলল রাস্তায় গাড়ি নাই? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিন কালাম তরিক মাফি সাইয়ারা। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ বলা, তরিক অর্থ রাস্তায়, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই। মিন কালাম তরিক মাফি সাইয়ারা, কে বলল রাস্তায় গাড়ি নেই? আপনি আমার সাথে কথা বলবেন না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া। এখানে আন্তা অর্থ আপনি, মাফি কালাম অর্থ কথা বলবেন না, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আন্তা মাফি কালাম আনা সাওয়া সাওয়া, আপনি আমার সাথে কথা বলবেন না। সে বলে আমরা ভালো না। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া গুল নাহনু মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলে, নাহনু অর্থ আমরা, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস, সে বলে আমরা ভালো না। আমাকে কাগজ দাও। এ বাক্যটির আরবি অর্থ হবে আতিনি ওরাগা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ওরাগা অর্থ কাগজ। আতিনি ওরাগা, আমাকে কাগজ দাও। টেবিল পরিষ্কার করো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে তালা সাউই নাদিফ। এখানে তাওলা অর্থ টেবিল, সাউই অর্থ করা, নাদিফ অর্থ পরিষ্কার। তাওলা সাউই নাদিফ, টেবিল পরিষ্কার করো। আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ইজি লেকিন তাকির খামসা দেগিকা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসতে, লেকিন অর্থ কিন্তু, তাকির অর্থ দেরি, খামসা দেগিকা অর্থ 5 মিনিট। আনা ইজি লেকিন খামসা দেগিকা তাকির, আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। তার মোবাইলটা ধরো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এম সিক্স জাওয়াল হুয়া। এখানে এমসিক অর্থ ধরা, জাওয়াল অর্থ মোবাইল, হুয়া অর্থ তার। এমসিক জাওয়াল হুয়া, তার মোবাইলটা ধরো। এটা উঠিয়ে আমাকে দাও। এ বাক্যটির আরবি অর্থ হবে হাদা শিল জিব আনা। এখানে হাদা অর্থ এটা, শিল অর্থ নেওয়া বা উঠানো, জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে। হাদা শিল জিব আনা, এটা উঠিয়ে আমাকে দাও। তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তাল তাহাত ফি সুগল সোয়া। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, তাহাত অর্থ নিচে, ফি সুগল অর্থ কাজ আছে, সোয়া অর্থ অল্প। ইনতা তাল তাহাত ফি সোয়া সুগল, তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। আমি উপরে আছি, এখানে আসো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ ফুক তাল হেনা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, ফুক অর্থ উপরে, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে। আনা মজুদ ফুক তাল হেনা, আমি উপরে আসি, এখানে আসো। আমি বলেছি এটা এখানে রাখো। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কালাম হাদা রাকিব হেনা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। আনা কালাম হাদা রাকিব হেনা, আমি বলেছি এটা এখানে রাখো। তুমি বেশি বকবক করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ বেশি, গিরগির বকবক করা বা বেশি কথা বলা। ইনতা জিয়াদা গিরগির, তুমি বেশি কথা বলো। আমি এখন হাসপাতালে যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ মুস্তাশফা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রো অর্থ যাব, মুস্তাশফা অর্থ হাসপাতালে। আলহিন আনা রো মুস্তাশফা, এখন আমি হাসপাতালে যাব।